হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সাথে আমাদের টেমের ককটেলের দুটি বাচ্চা আছে। আমাদের এই টেমের বাচ্চা দুটি আছে। আজকে ভিডিওর মেন টপিক আমাদের হাঁড়িগুলো চেক করব, আমাদের হাঁড়িতে ডিম বাচ্চা আছে কিনা। প্রথমে এই হাঁড়িটাতে শুরু করছি। এই হাঁড়িটা দিয়ে প্রথমে শুরু করছি। এই হাঁড়িটা তো কি একটা পালক আছে, দেখা যাচ্ছে না। প্রথমে আমি পালকটাকে সরিয়ে নিই, তারপরে দেখবো কোনো ডিম বাচ্চা আছে কিনা। প্রথমে পালকটাকে সরিয়ে নিই, তারপর দেখবো এর মধ্যে কোনো ডিম বাচ্চা আছে কিনা। আমার তো মন বলছে হয়তো ডিম বা কিছু থাকতে পারে, না কিছু নেই। হয়তো খুব শীঘ্রই হয়তো এরা নেস্টিং ম্যাটেরিয়াল যেহেতু কমপ্লিট করেছে, হয়তো খুব শীঘ্রই হয়তো এরা ডিম দিয়ে দিবে। এবার আর পরের হাঁড়িটাও চেক করবো, আর পরের হাঁড়িটায় কি আছে। একটা আমাদের টেমের বাচ্চা উপরে এসে উড়ে এসে বসেছে। এর পরের হাঁড়িটায় কি আছে একটু চেক করবো। পরের হাঁড়িটা আমরা চারটে ডিম দেখতে পাচ্ছি। ডিমগুলো হয়তো এই সবে দিয়েছে, কারণ এখনো ব্লাড আসেনি, হয়তো খুব শীঘ্রই হয়তো ডিমে ব্লাড চলে আসবে। এবার আর পরের হাঁড়িটায় চেক করবো। আর পরের হাঁড়িটায় হয়তো কিছু নাও থাকতে পারে, কারণ আমি একে আমি নেস্টিং ম্যাটেরিয়াল তখন আমি দিইনি, এখানে তখন নেস্টিং ম্যাটেরিয়াল দিইনি, নেস্টিং ম্যাটেরিয়াল তেমন একটা নেই, না ডিম নেই। এদেরকে নেস্টিং ম্যাটেরিয়াল দিতে হবে, তবু আমি একবার চেক করে নিলাম। এরা হয়তো খুব শীঘ্রই হয়তো ডিম দিয়ে দিবে। এবার আর পরের হাঁড়িটা একটু চেক করি, পরের হাঁড়িটা এবার কি আছে। আমরা তো আগের ভিডিও দেখেছিলাম পরের হাঁড়িটায় সবে ডিম পাড়া শুরু করেছে। পরের হাঁড়িটায় আমরা চারটে পাঁচটার মতন ডিম দেখতে পাচ্ছি। ডিমে কিন্তু ব্লাড চলে এসেছে। ডিমগুলো এবার হয়তো ফুটবে কিছুদিনের মধ্যে, ফুটলে নিশ্চয়ই আর আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। এবার আমাদের পাশে লাভবার্ডগুলোকে একটু দেখে নিই। এখানে তো লুটিনোর সাথে লুটিনো অফলাইনে এরা ডিম দিয়েছে নাকি দেখে নিই। না, এদের ডিম নেই, হয়তো খুব শীঘ্রই হয়তো এরাও ডিম দিয়ে দিবে। এদের তো বাচ্চাই কিছুদিন আগে আলাদা করেছে, এরাও হয়তো বা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। আর উপরে তো আরেক জোড়া লাভবার্ড আছে, এই লাভবার্ডটাকেও দেখবো। এদের তো ডিম দিয়ে দেওয়ার কথা, এরাও তো খুব বেশ কিছুদিন আগে দিয়ে মিটিং করছিল। না না না, এরাও ডিম দেয়নি, হয়তো এরাও খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, কারণ হাঁড়ির মধ্যে নেস্টিং মেস্টিং কমপ্লিট করেছে, এরা হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এবার হচ্ছে আমার এই পাশে যে লাভ লাভবার্ডের কিছু বাচ্চাগুলো আছে, কিছু সেমি অ্যাডাল আছে, অ্যাডাল আছে এবং বাচ্চাও আছে একবারে। এগুলো তো কিছুদিন আগে লুটিনোর সাথে লুটিনো অফলাইনের বাচ্চাটাকে আলাদা করেছি। আর নিচে আমার আর এক জোড়া জাভা আছে বিস্কুট কালার, এদের তো বাচ্চাই কিছুদিন আগে আলাদা করেছি, এদেরও দেখবো। এদের তো ডিম দিয়েছিল, কিন্তু কটা ডিম দিয়েছিল দেখিনি। এখন ধাড়ি দু দু চারা জোড়াই তো এখন ডিমের উপরে তা দিচ্ছে, থাক এখন ডিস্টার্ব করা না ডিস্টার্ব করাই ভালো। এবার তো আমাদের এই পাশে দু জোড়া ককটেল আছে, ককটেলের তো এক জোড়া ডিম দিয়েছিল, সেই জোড়াটা বাচ্চা হয়েছে কি না কি সে আপডেটটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো, প্রথমে এই যে ছেলে পাখিটা লাঠিয়ে বসেছিল, লাঠিটা হাঁড়ির মাথার উপরে উড়ে গেল। এরা ডিম দিয়েছে নাকি এই বাচ্চা ফুটেছে নাকি চলো দেখাই যাক। ওই ডিম দেখা যাচ্ছে একটা, কিন্তু বাচ্চা তো দেখা যাচ্ছে নি, হয়তো বাচ্চা এখনো ফুটেনি। বাচ্চা ফুটলে নিশ্চয়ই আপডেট কোনো শেয়ার করার চেষ্টা করবো। এদেরকে এখন না ডিস্টার্ব করাই ভালো।
এখন যেহেতু ব্রিডিং মোডে আছে, একটু ভয় ময় না খাওয়ানোই ভালো। এবার এই নিচের জোড়াটাকেও দেখবো, নিচের জোড়াটাও ডিম দিয়েছে কি না। নিচের জোড়াটা তো কদিন ধরে মিটিং করেছিল, হাঁড়ির ভিতরেও বসেছিল, না কিছু নেই। ওরা হয়তো খুব শীঘ্রই হয়তো ডিম দিয়ে দিবে, কারণ নেস্টিং ম্যাটেরিয়ালের ভিতরে খাবারের টুকরো, কিছু কাঠের গুঁড়ো মুড়ো নিয়ে গেছে। আর এই যে আমাদের দুটো টেমের বাচ্চা, এদেরকে হয়তো আমি কিছুদিনের পর এদেরকেও বাইরেও ছেড়ে দেখাবো, এরা আমার কাছ থেকে উড়ে পালিয়ে যায় না আমার কাছেই থাকে। দেখবো ফুল টেম হয়েছে কি না হাফ টেম হয়েছে। এরা যদি না আমার কাছ থেকে উড়ে যদি না যায় বা উড়ে গেল আবার চলে এলো, তাহলে তো ভাববো ফুল টেম হয়েই গেছে আমার। আর এরা তো আমাদের প্রথম ব্যাচের কিছু ককটেলের বাচ্চা, এরা তো মিনিমাম চার মাসের বাচ্চা হয়েই গেছে এই ককটেলের বাচ্চাগুলো। আর কি একটা আমাদের টেমের বাচ্চা, আর নিচে তো একটা আছে, আর একটা খাঁচার মধ্যেই দুজনকে আমি এখন বের করেছি। সে এখনো মোটামুটি একটু ছোট, তাই বের করিনি। তাহলে এবার আমাদের জাভার কলোনিটাকে একটু চেক করা যাক। প্রথমে আমাদের সামনের হাঁড়িটা দিয়ে চেক করছি। এই হাঁড়িটায় পাঁচটা ডিম দেখতে পাচ্ছি, আর এই হাঁড়িটায় তো নেস্টিং ম্যাটেরিয়ালই নেই। আর এই সাইডে হাঁড়িটায় হচ্ছে মনে হচ্ছে হচ্ছে কিছু থাকার কথা। এই সাইডে হাঁড়িটাও না কিছু নেই, সবে নেস্টিং ম্যাটেরিয়াল কমপ্লিট করেছে, হয়তো কিছুদিনের ভেতরে এরা হয়তো ডিম দিয়ে দিবে। আর এই সাইডে হাঁড়িগুলো তো হয়তো চেক করতে পারবো না, অত দূর যাবে না, ভয়। তখন ভিডিও করতে যখন যাই পাখিগুলো ভয় খেয়ে যে এক কনের মধ্যে যে চলে গেছে, হাঁড়ির মাথার উপরে বসে আছে এক সাইডে একবারে লাইন ধরে, দেখতেও কিন্তু জোশ লাগছে। আর থাক, এদেরকে এখন না ডিস্টার্ব করাই ভালো, এদেরকে এখন না ডিস্টার্ব করাই ভালো, এরা এখন এদের মতনই থাক। আর এই সাইডে তো কিছু জাভার বাচ্চা আছে, সেমি অ্যাডাল আছে, অ্যাডাল আছে। এই সাইডের বাচ্চাগুলো একটু দেখে নিই, তার আগে আমাদের এই যে টেমের বাচ্চাটাকে একটু দেখে নিই। এখন একটু আদর খাচ্ছে, আদরটা একটু খেয়ে নুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই উপরে তো একটা আছে, এই এখন তার নিজের মতন আছে, একে একে না ডিস্টার্ব করাই ভালো, তবু একটু আদর দিয়ে চলো। এবার নিচের দিকে যাওয়া যায়। আমাদের যেমন নিচেতে হচ্ছে আমাদের এই যে জাভার এই যে কিছু বাচ্চাও আছে, অ্যাডালও আছে। বাচ্চা খুব একটি কম আছে, বেশিরভাগই অ্যাডাল্ট। আর এই সাইডে তো আমাদের বদ্যির কিছু আছে, এই সাইডে তো আমাদের বদ্যির কিছু আছে। বদ্যি তো এখনো বাচ্চা কিন্তু এদের মা বাবার কাছে আমি আলাদা করিনি, আবার কিন্তু আমি হারিয়ে ডিম বাচ্চা দেখতে পাচ্ছি। এই সাইডে তো হাঁড়িটাই তো আমরা বাচ্চা আগের বারে দেখেছি, বাচ্চাগুলো বাইরে বেরিয়ে গেছে, আবার কিন্তু ডিম দেখতে পেয়েছি। আর এই সাইডে হাঁড়িটাই কিন্তু ডিম মনে হচ্ছে আছে। এই সাইডে এটি তো আমরা তো বাচ্চা দেখতে পাচ্ছি, তবে বাচ্চা ফুটতে আরম্ভ হয়েছে। এই সাইডে হাঁড়িটাও তো মনে হচ্ছে আমরা বাচ্চা বেরিয়েছিল, আবার ডিম দেখতে পাচ্ছি। বাচ্চাগুলো কিন্তু মোটামুটি খেতে শিখে গেছে, তবুও আমি এদের মা বাবার কাছে আলাদা করিনি, আর কদিন পর করব। এদেরকে এখন না ডিস্টার্ব করাই ভালো, এরা এখন এদের মতন থাক। আর এই সাইডে তো আমার দুজোড়া লাভবার্ডের লাভবার্ডকে সেপারেট করে রাখছিলাম কলোনিতে বের করে, এদেরকেও কিছুদিন আগে হাঁড়ি দিয়েছি, এদের কিছু আপডেট নেই। আমি এখন সবে এক জোড়াকে হাঁড়ি দিয়েছি, সেই জোড়াটাকে কদিন পর হাঁড়ি দেবো, এখন দিইনি। আর এই সাইডে যে আমাদের টিমের দুটো বাচ্চা। আজকের ভিডিওটা এইটুকুটাই বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব।